দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আমি কেন আপনাদের সামনে ভিডিওটা করছি। আজকে আমার পাশে যে ভাই, ওনার নামও মেহেদি, উনি নওগাঁ থেকে আসছেন, তাই না?
জি।
নওগাঁ ওনার বাসা। ওনাদের যে কেসটা খুব কমপ্লিকেটেড একটা কেস ছিল, দীর্ঘ পনেরো বছর ধরে, তাই না? পনেরো ষোলো বছর যাবৎ ওনারা চেষ্টা করে যাচ্ছেন একটি সন্তানের জন্য।
জি
হতাশার চরম পর্যায়ে যখন চেষ্টা করতে করতে ক্লান্ত, তখন আমার চেম্বারে আসেন মেহেদি এবং তার ওয়াইফ সাথী। ওনারা দুজনে এখানে আসেন সবসময়। আমার একজন পেশেন্টের রিভিউ দেখে ওনারা আসেন। আসার পরে ওনাদের আগের যে রিপোর্টগুলো দেখেছিলাম, এটা দুইটা রিপোর্টে আমরা দেখি। প্রথমে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে মেহেদির প্রবলেমটাই সবচেয়ে বেশি ছিল, শুক্রাণুগত সমস্যা ছিল, Oligoasthenozoospermia ছিল, ওনার শুক্রাণুর কাউন্টও কম ছিল, গতিবিধিও খুবই কম ছিল এবং এই প্রবলেমটা নিয়ে উনি ভুগতেছিলেন। আরও নানাবিধ কিছু সমস্যা ছিল। সেই জায়গা থেকে মেহেদির রিপোর্টটা সেই চব্বিশ সালের অগাস্ট মাসে উনি আসেন। সাত মাস ট্রিটমেন্টের পর ওনার রিপোর্টটা নর্মাল হয়। গত মার্চ মাসে ওনার রিপোর্টটা নর্মাল হয়, তাই না?
জি
নর্মোজোস্পার্মিয়া আসে, যেটা শুক্রাণুর যে গতিবিধি যেটা শূন্য পার্সেন্ট ছিল, সেখান থেকে ওনার পঁচাত্তর পার্সেন্ট শুক্রাণুর গতিবিধি আসেন। সেই জায়গা থেকে ওনার রিপোর্টটা যখন ঠিক, তখন আমরা ওনার ওয়াইফকে আমরা চিকিৎসা করলাম। ওনার ওয়াইফকে চিকিৎসায় আমরা নিলাম। ওনার ওয়াইফকে চিকিৎসায় নেওয়ার পরে আমরা পরবর্তীতে তিন মাস, কারণ নর্মালি হাজব্যান্ডের রিপোর্ট ঠিক হলে আমরা দেখি যে ওয়াইফ তিন মাসের ভিতরে conceive হয়, সেক্ষেত্রে ওনার ওয়াইফও তিন মাসের ভিতরে conceive হচ্ছিল না, টেনশন আরো বেড়ে যাচ্ছিল। ওনার রিপোর্টটা যেহেতু নর্মাল, আমাদের মনে হলো যে ওয়াইফ conceive হয় না। পরবর্তীতে ওনার এগ সাইজ এবং ফলিকলের সাইজটা আমরা দেখলাম একটু ছোট ছিল, ফলিকলও নর্মাল আসলো, ফলিকলের সাইজও আঠারো থেকে বাইশ এম এম এর মাঝামাঝি আসলো, তারপরেও conceive হয় না। পরবর্তীতে যেহেতু ওনার রিপোর্ট ঠিক, ওয়াইফের রিপোর্ট ঠিক, আমরা iuuv প্ল্যানিং করলাম। ওনার ওয়াইফকে তিনটা সেশন করলাম, তাই না? তিনটা সেশন করলাম।
জি।
করার পর আল্লাহ রহমতে দীর্ঘ দশ মাস, সাত মাস আর ওনার ওয়াইফের তিন মাস, দশ মাস পরে আল্লাহ তাআলা অশেষ একটা রহমত নাজিল হয়েছে ওনাদের উপরে। গত পরশু দিন উনি একটা স্ট্রিপ, গতকাল শুক্রবারে একটা স্ট্রিপ টেস্ট করেন সকালবেলা। আমাকে বলেন যে স্যার এবার তো পিরিয়ড সবসময় রেগুলার ছিল, এবার তো পিরিয়ড চার দিন পর হলো, কি করবো স্যার? আমি বললাম একটা স্ট্রিপ টেস্ট করেন। স্ট্রিপ টেস্ট করে কাঙ্ক্ষিত যে দুইটা দাগ, একটা এই ধরনের কাপলের চোদ্দ বছরের যে একটা সাধনা, যে একটা কাঠিতে দুইটা লাল দাগ আসা আসলো, ওনারা তো বুঝতে পারে নাই, ওনারা অবাক হয়ে গেছেন যে আসলে মনে হয় না কিছু। পরে আমি বললাম যে কংগ্রেচুলেশন, আপনাদের পজিটিভ এসেছে, শিওর হওয়ার জন্য আপনারা একটা বিটা এইচসিজি এবং ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট করেন। সাথে সাথে ওনারা Urine for pregnancy test কালকেই মনে হয়, তাই না?
জি,
গতকাল শুক্রবারই ওনারা করেছেন বিটা এইচসিজি এবং urine for pregnancy test. Beta H C G তো ছয় হাজারের মতো আসলো, ছয় হাজার আটশো, এবং ইউরিন ফর প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ আসলো। অশেষ কৃতজ্ঞতা আল্লাহ তাআলার কাছে যে এই ধরনের মেহেদি ভাই বা তার দম্পতি ওনারা যে এত কষ্টের পরে প্রত্যেকবার এসে এসে কান্না করতো, স্যার কবে একটা ভালো নিউজ শুনবো। এবং আমি যখন ফেসবুকে কোনো রিভিউ দেই প্রত্যেকটা সময় ওনার ওনারা বলতেন যে স্যার আমার এই দিনটা কবে আসবে। আল্লাহ তাআলা আজকে ওনাদের এই দিনটা নিয়ে এসেছেন। আজকে আমি বেশি কিছু বলবো না, আজকে মেহেদি ভাইকে আমি বলবো যে আসলে তার যে আজকের যে ভালো লাগা, আজকের এই ভালো লাগাটা মেহেদি ভাই কেমন লাগছে আপনাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ মেহেদি ভাইয়ের, আমি একটু শুনি তার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারের কাছে ইয়ে করছি, কোথাও আমি ভালো সফল হই নাই।
সফল হয়নি
কিন্তু এখানে ফেসবুকের মাধ্যমে মেহেদি স্যারের ইয়ে দেখছি, দেখে এই জায়গাতে আসছি। আসার পরে দীর্ঘ দশ মাস চিকিৎসা করার পরে আমার নর্মাল রিপোর্ট আসছিল সাত মাসে পরে তিন মাস আমার ওয়াইফ করলো, করার পরে প্রথম আইইউআই প্রথম মাসে আমার আইইউভি করার প্রথম মাসে আমি সাকসেস হয়েছে আল্লাহ অশেষ রহমতে।
দশ মাসের মতো। হ্যাঁ, I U U V, হুম, ওনারা সঠিক নিউজ পেয়েছেন,
সঠিক আমরা পেয়েছি। আপনারা দোয়া করেন, আপনাদের জন্য দোয়া থাকলো
দোয়া থাকলো। হ্যাঁ, আসলে উনি খুব আবেগে আপ্লুত, চোখের পানি জল জল করতেছে। হ্যাঁ, একটা কারণ এত বৎসরের একটা ইতিহাস, মানে এত কষ্ট, এত দুঃখ, এত কষ্ট, এত দূর থেকে আসা মানুষের নানান সময় নানান কথা, আল্লাহ তাআলা ওনাদেরকে আহ আজকের এই দিনটা দিয়েছে। আপনাদেরকেও বলি, আপনারা যারা এরকম দীর্ঘ সময় ধরে, উনি চোদ্দ পনেরো পনেরো বছর থেকে ষোলো বছর সময়, অনেক সময় এবং অনেক কথা শুনতে হয়েছে ওনাদেরকে, অনেক কষ্ট করতে হয়েছে। ওনাদের দুইজনের এই জার্নিটা কত সহজ ছিল না। হ্যাঁ, আল্লাহ তাআলা ওনারা ধৈর্য ধারণ করেছে, এত দূর থেকে এসে এসে চিকিৎসা করেছেন দীর্ঘ সময়, নয় দশ মাস ঢাকায় এসে এসে চিকিৎসা করা, এটা নিয়েও মানুষের নানান কথা বলেন। তারপরে ওনারা আশা ছাড়েননি, আল্লাহ তাআলা অশেষ রহমতে ওনাদেরকে মাফ করেছেন এবং ওনারা একটা সন্তানের, ওনার ওয়াইফ conceive করেছেন। দোয়া করবেন তার অনাগত সন্তানের জন্য। আমি হয়তোবা এখন থেকে ওনাদেরকে আরেকজন গাইনোকোলজিস্টের কাছে পাঠিয়ে দেব, কিন্তু ওনাদের সন্তানটা যেন সুস্থ সবলভাবে দুনিয়াতে আসেন, এই দোয়াটা আপনারা সবাই করবেন। সর্বোপরি ওনাদের যে সমস্যা নিয়ে, এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগছেন, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, হতাশ না হয়ে ডিপ্রেশনে না গিয়ে আপনারা ভালো কিছু করবেন এবং ভালো একজন ডক্টরের পরামর্শে থাকবেন। আপনাদের আশেপাশে অনেক ডক্টর আছেন যাদের পরামর্শ আপনার থেকে আপনাদেরও একটা ভালো সংবাদ, মেহেদি ভাইয়ের মতো ভালো একটা সংবাদ পাবেন বলে আশা করছি। কনগ্রাচুলেশন আপনাকে, আপনার ওয়াইফকেও ধন্যবাদ জানান, কনগ্রাচুলেশন জানেন, আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য শুভকামনা ব্যক্ত করে আজকে এখানেই রাখছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।